ঘাটকোলের শাক খেয়েছেন কখনো? আর এই শাকটার নাম হচ্ছে ঘাটকোলের শাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। ইউটিউবে অনেকবার আমি এই শাকটা রান্না দেখেছি, তখন মনে মনে আমি এই শাকটাকে খাবো ভেবে নিয়েছিলাম। আর এই শাকটা দেখতে অনেকটা কচুর শাকের মতোই। আর কালকে যখন বাজারে গিয়েছিলাম তখন এই শাকটা দেখি, আর দেখে মামাকে জিজ্ঞেস করলাম যে এই শাকটা গলা চুলকায় কিনা। মামা বলল যে শাকটা চুলকাবে না, তাই শাকটা নিয়ে এলাম। যখন আমি শাকটা কেটেছিলাম তখন আমার হাতটা একটু চুলকাচ্ছিল, ভেবেছিলাম হয়তো গলাও চুলকাবে, কিন্তু না, খাওয়ার পর গলা চুলকায়নি আর শাকটা খেতে অনেক বেশি মজা হয়েছে। আমি প্রথমে শাকটাকে ছোট ছোট করে কেটে শাকটাকে আমি একটু তেলে ভাজি করে নিয়েছি। সাথে দিয়েছিলাম চিংড়ি মাছ, একটু রসুন, পেঁয়াজ, হলুদ, মরিচ, ধনিয়া পাতা, জিরার গুঁড়া একটু, সব কিছু দিয়ে আমি শাকটাকে ভালো করে ভেজে ব্লেন্ডার করে নিয়েছি। আর ব্লেন্ডার করার পরে যে এক্সট্রা পানিটা ছিল সেটা আমি একটু তেল দিয়ে ফ্রাই প্যানে ভাজি করে নিয়ে ব্লেন্ডার করে নিয়েছিলাম।